বন্ধুরা, আজ সকালে হালকা স্নো পড়েছিল, এই মুহূর্তে অনেক উইন্ডি। আর শীতপ্রধান দেশে ফল ফলাদি গাছ সংরক্ষণ করা বড়ই কষ্টসাধ্য ব্যাপার। সো আমার একটা লেবু গাছ আছে, আমি এটা গ্যারেজে সংরক্ষণ করে রেখেছি। জানি না এটার অবস্থা কি বা এটার পরিস্থিতি কি। চলুন আমার সাথে দেখে আসি। তো বন্ধুরা, শীতপ্রধান দেশে গ্রিন হাউস ছাড়া এই ফল ফলাদি গাছ সংরক্ষণ করা বড়ই কষ্টসাধ্য ব্যাপার। তো আমার এই গাছটার জন্য আমার খুবই মায়া লাগে। প্রচুর ফুল ধরেছে এবং মাশাআল্লাহ প্রচুর ফলন হয়েছে। এটা হলো এলাচি লেবু, এই যে। তো কয়েক বছর যাবত আমি গাছটা সংরক্ষণ করে রাখছি, কিন্তু এখন গাছটা অনেক বড় হয়েছে, তাই এটা রাখা খুবই কঠিন। তো এই বছর আমি চেষ্টা করবো এটারে ছোট করে আবার ঘরের ভিতরে রেখে এটারে সংরক্ষণ করার জন্য। মাশাআল্লাহ অনেক ফুল এবং ফলন। সো গ্রিন হাউস ছাড়া এই শীতপ্রধান দেশে এই ফল ফলাদি গাছ সংরক্ষণ করা সম্ভব হয় না। তো আমার পশু পাখির মতো এবং ছেলে মেয়ের মতো আমার গাছেরও এরকম আমার মায়া লাগে। তাই গাছটাকে আমি কিভাবে সংরক্ষণ করব তোমাদের থেকে আমি মতামত চাই। ভালো থাকবা।
এটা তো আব্বু আব্বু এটা তো আপনি উইন্টারে ভিতরে রাখেন, আর যখন সামার আসে তখন আউটডোরে রাখেন।
সামারে আমি বাহিরে রাখি, হ্যাঁ বাহিরে রাখি।
হ্যাঁ, বাট এটা তো বড় হইতেছে, এটা আলগায় বারবার নেওয়াও তো অনেক কঠিন, আনা নেওয়া।
উইন্টার কিছু করার নাই, এখন তো আমার এটা গ্রিন হাউস নাই। তারপরে বন্ধু তোমাদের আমি সকলের মতামত প্রত্যাশা করি। তো ভালো থাকবা সবাই, আর আমার এই গাছটাকে তোমরা সবাই ভালোবাসবে এবং দোয়া করবা যেন সবসময় আমি এই গাছটাকে ধরে রাখতে পারি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।